Famous, ਆਪਾਂ famous, ਆਪਾਂ famous ਹੋ ਗਏ। ਚੰਨਾ ਵੇ ਟਿਕਟੌਕ ਤੇ, ਚੰਨਾ ਵੇ ਟਿਕਟੌਕ ਤੇ ਸਾਡਾ ਵਾਇਰਲ ਹੋ।
ਮੈਂ ਤੇਰਾ ਬॉयਫ੍ਰੈਂਡ, ਤੂੰ ਮੇਰੀ ਗਰਲਫ੍ਰੈਂਡ, ਉਹ ਮੈਨੂੰ ਕਹਿੰਦੀ ਨਾ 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 ਨਾ, ਰੁਕ ਤੇ ਜਾ ਮੇਰੀ ਗੱਲ।
আসসালামু আলাইকুম guys, this my new episode blog. অনেকদিন পর ব্লগে আসলাম। তো এটা আমার ছোট ভাই খালাতো। আর ব্লগটা হচ্ছে আমরা যাব একটা বাইকের শোরুমে বাইক দেখতে, আমাদের ফ্যামিলি মেম্বার মিলে। ব্লগটা দেখতে থাকুন আর অনেক চিল করতে থাকুন। Let's go. অনেক ভালো ভিডিও সামনে আসবে, অনেক ভালো ভিডিও দিব সামনে। অনেকদিন পর ব্লগে আবার অ্যাড হলাম। আর আজকে আমাদের ফ্যামিলি মেম্বার সবাই থাকবে, তো ব্লগটা দেখুন, অনেক মজা হবে। Let's go. আর ওই পাশে সাদা রেস্টুরেন্ট আমার ছোট বোন, তার বড় বোন। আর আমরা যাচ্ছি বাইক সুজুকি কিনতে। Let's go. আমাদের টিম মেম্বার ফ্রেন্ড এসে পড়ছে।
কোনে যাইতেছি আমি?
আমরা যাচ্ছি বাইক কিনতে, বুঝছেন নি দোস্ত? ব্লগটা দেখতে থাকুন আর অনেক চিল করতে থাকুন। তো এই হইলো আমার মামা, তিনি বাইক কিনতে যাবে আর আমরা যাচ্ছি তার সাথে। বুঝছেন নি কেন, একটু তো উৎসাহ আর কি। সো গাইস সরি, দুঃখিত, ভালো করে ব্লগটা নিতে পারতাছি না। আর আমার যে ফ্রেন্ড, ওই ভাবেন না যে চশমার জন্য ইয়া করছে। বন্ধু আসল রূপটা একটু দেখাবা? আচ্ছা লয়ে যাক, আম্মু ভয় পাইতাছে। আচ্ছা যা। তো অনেক ভালো লাগতাছে, chill. So guys
ছিল আরে ছিল
WhatsApp, new ব্লগের জন্য অপেক্ষা থাকুন, আর অনেক উৎসাহ। এই যে আমার আম্মু, তো সবাই মিলে অনেক চিল করব, অনেক ভালো লাগতাছে। তো ওই হিসাবে বলতে গেলে দুই ফ্রেন্ডের দুইটা বাইক হয়ে গেছে, অনেক ট্যুর হবে। বন্ধু কিছু তো উৎসাহ দাও,
না দোস্ত, আমি কিছু করার মুডে নাই। আমার ওই কান্না আমি
অনেক ভালো লাগতেছে গাইস।
ভাই, আমি গেলাম বাপ বাপ দেখানোর জন্য তো সব করি নাই ভাই।
তো কিসের জন্য পড়ছো বেবি?
আমার চোখে সমস্যা।
তো এটা হলো পাগলা ঘোড়া সরি 4B, আর আমরা নিতেছি সুজুকি।
কবি
দেখা যাক মামার কি পছন্দ গাড়ি, মামার উপরে নির্ভর। 3 লাখ টাকার গাড়ি তো বাইপাসে নিয়ে একটু নিব। যাক ইনশাল্লাহ স্বপ্নটা পূরণ হয়ে যাচ্ছে। মামা করে নিব, অনেক ভালো লাগতেছে গাইস। শুক্রবার অনেক ভালো লাগতেছে গাইস। যদি রাতে কথাটা শুনতাম, সত্যি কথা বলতে ঘুম হইতো না। সত্যি কথা তো সকালেই শুনছি যে মামা গাড়ি কিনতে যাইবো।
আজকে মাল দুটা দেখছি
আস্তাগফিরুল্লাহ ইয়া রাব্বি।
তো আমাদের বন্ধু বান্ধব এটাই হইলো সমস্যা, দুশ্চরিত্রা মহিলা তো তাই আর কি,
আরে ছেলে রে, মহিলা না রে।
বুঝছেন নি ভাই? কি অবস্থা? সামনে দিন বৌদি সাইজা গুজা কই যায়?
আরে খবর
আর গাইস সরি, অনেকদিন পর ব্লগে আসলাম, আর ব্লগে আমার ওরকম ইচ্ছাই ছিল না, তো কেমন করে আবার ইনশাল্লাহ আবার ব্লগে আবার অ্যাড করবো। আর এখন নিউ নিউ ব্লগ পাবেন ট্যুরের 300 ফিট বিভিন্ন জায়গায়। আগে গাড়ি কমপ্লিট হতো, আবার আমার ড্রাইভিং লাইসেন্স না হইলে আবার গাড়ি দিতে চাইবে না মামাই, বুঝে নিস তো, ওইটাই আর কি। অনেক উৎসাহ। ওয়াও, আর সুমনে গেছে বাড়িতে, নইলে সুমনেও ডাক দেওয়ার ইচ্ছা করতেছিল। আর ওরকম আমি জানতাম না, আমি সকালে ওইটা অনেক উৎসাহ হয়ে গেছে, কি বাইক কিনতে যাইবো, ডাইনে যাইবো, ডাইনে।
জানি তোর আমার চিনা হয়।
What's up guys? আর ব্লগে বিশেষ কইরা কিছু বলার কিছু নাই, আগে দেখি বাইক। আদি ঈদের উপলক্ষে বাইকের শোরুমে অফার দেওয়া শুরু হয়ে গেছে।
এই কাম টু সো কই শোরুম কই মারছে
শোরুম সামনে, এ শোরুম সামনে না পিছে? আমার তো মনে হয় পিছে দাদা, বলে হ্যাঁ পিছে, ইউটার্ন ল, ওই জন্য ল।
ঠিক এই তো ভোটার মানে ইউটার্ন লো
আমরা অনেক সামনে আয় পড়ছি না, বড় ইয়া থুয়া।
সার্জন আছে নি?
ইউটার্ন লইতে হইব।
সার্জন আছে ইউটার্ন
আরে সমস্যা নাই, ইউটিউবার আছি তো।
বলক মলক মাইরা গেলাম, ভিডিও ভাইরাল করলাম।
এইটা এইটা
আলার বালা আবেগের চোদনে
এই সেই শোরুম, ভিতরে ভিতরে এইদিকে রাখ।
নাম কি নাম?
তো এই হইলো স্বপ্নের বাইক, অনেক স্বপ্ন, ইনশাল্লাহ যেন সবার পূরণ হয়, দোয়া করি আমাদেরও পূরণ হইতাছে আলহামদুলিল্লাহ, অনেক ভাল লাগতাছে। আর বিশেষ করে মামা তো ব্লগ মলগ এগুলো পছন্দ করে না, তো আমি একটু আজকে উৎসাহ দিয়ে কইরা ফেলাইলাম, তাই আর কি।
সমস্যা না, লাগবে না।
ভিডিও করে নিস।
তো তাদের ডিসকাউন্ট ইয়া সব ঈদের অফারে দেখতেই পারছেন। সরি, ব্যাকবিট। এই গাড়িটা অনেক দাম মা। তো এই সেই দেখতে দেখতে আমরা এই বাইকগুলা ব্ল্যাক কালারটা নিয়ে ফেললাম আর কি। আর
এই হ্যাঁ, এটা মানে জিক্সার থেকে, জিক্সার মনোটন থেকে এই গাড়িটা সবচেয়ে বেশি।
এইটা জিক্সার থেকে এসএফ
গাড়িটা বেড়া
জোস
আমার ফোন দিছে,
ব্ল্যাক কালার। এটা তো ওই নিউ মডেল মনে হয় লাগছে। হ্যাঁ,
নিউ মডেল না, এটা হায়ার সিসি গাড়ি।
কালারটা ম্যাট মানে ইয়া কালার।
গাড়ি লুক দেখছিস বেটা, লুক দেখলে প্রেমে পড়ে যাবো, মায়ের প্রেমে পড়তাম।
তাহসান নো মামা বন, সুমো ওই সাইডে যা মামা বন, খালু ওদিক দিয়ে বন বন আপনারা। আয় আয় তাহসান, এই যে মামা মামা।
তাহসান কি হইছে ভাইয়া? ভাইয়া এই যে বাবু। আচ্ছা ভিডিও তার দুষ্টামি করতে পারবে। আয়। হুম,
এরকম করলে তো ভালো না, আমার গুরু গুরু ছেড়ে দেন।
স্বপ্নের বাইক না 1000 সিসি বাইক দিছে তো।
একটা কম বেশ হবে, don't worry. হ্যাঁ, আমি একটু চেক করি। শব্দ হয়েছে আপনার সামনে। গাড়ি বের করার সাথে সাথে চলে গেছে।
এদিকে আয় তাহসান, সুমু ল, সুমাই ল। যা তাহসান দে দে, যা দে যা, তুইও যা। যাও, না আমার লাগবে, যাও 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 যাও, ছবি না। যাও যাও। দেখতে দেখতে বাইক কিনে ফেললাম, অসাধারণ সুজুকি। তো বাইকটার সামনে আর আমরা পিছে আছি।
এই তোর এরকম টাকার বাইক কিনতে পাইছিস রে?
তো তোমার ফ্রেন্ড চালাইতেছে, তো একটু দোস্ত ওভারটেক করে দেখাও তো গাড়িটা কিরকম হইছে। আর এই হইলো শোরুম, এই থেকে বাইকটা নেওয়া হয়েছে আর কি।
আমার গাড়ি টান দিলে ওই গাড়ি খুঁজেই পাওয়া যাবে।
জোস, অনেক ভালো লাগতেছে গাইস, অসাধারণ। আম্মুকে নিয়ে মামা যাইতাছে। হইব, আর টানার দরকার নাই, দাঁড়া। সোজা সোজা আস্তে আস্তে যা দেখি।